যে কিছু স্থির থাকে তা স্থিরই থাকে যতক্ষণ না বাহ্যিক শক্তি তাকে নাড়াতে বাধ্য করে। আমরা হোক সেটা অর্থনৈতিক, সামাজিক, শিক্ষা, আমরা জড়তার শিকার। এই জড়তার শিকারে আমরা আবদ্ধ, কারণ আমরা যেমন আছি তেমনই থাকতে চাই, আমাদের অবস্থার পরিবর্তন চাই না। তখনই আমাদের অবস্থার পরিবর্তন হবে যখন আপনাকে হিট করবে, যখন আমাদের হিট করবে বাহ্যিক শক্তি এসে, তখন আপনার অবস্থার পরিবর্তন ঘটবে। মাঝে মাঝে আপনার মনে হলেও যে একটু সাফল্য বা সাকসেস, একটু ডেভেলপ এর চিন্তা হলেও, অন্যকে দেখেও কিছু আপনাকে প্রভাবিত করলেও আপনাকে তখন হিট করতে পারেনি। যখন আপনাকে ফুললি হিট করবে আপনার মনের ভিতরে, তখন আপনার অবস্থান পরিবর্তন করতে বাধ্য হবেন। আপনি নিজেই যাবেন, আপনি ফুললি এফোর্ট দিবেন আপনার অবস্থা পরিবর্তন করতে। এটাকে বলা হয় জড়তা। সো এই জড়তা আমাদের সবার মাঝে কাটানো উচিত, কেমন? জি, ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্টস করতে পারেন। Thank you, আসসালামু আলাইকুম।